নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলায় কিন্তু ঘোর সুদিন, ঘোর দুর্দিন না, ঘোর সুদিন। এই বাংলার মাটিতে আপনারা হয়তো অচিরেই দেখতে পাবেন বাবরি মসজিদ। যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল উত্তরপ্রদেশে, মনে আছে? সেই বাবরি মসজিদ শেষ পর্যন্ত বেলডাঙ্গা বা মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় করার পরিকল্পনা নিচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতা হুমায়ুন কবির, এবং তার ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য নিয়ে যাবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অসামান্য উদ্যোগ, আমার কিন্তু খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন। বাংলায় তো মানে বড় শিল্প, ভারী শিল্প এলো না, একটা এমন কিছু প্রতিষ্ঠান হলো যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে হাজারে হাজারে লাখে লাখে সারা পৃথিবীর মানুষ আসবে। বাংলাদেশ বর্ডার উন্মুক্ত করে দেওয়া হবে, বাংলাদেশ থেকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আসবেন এই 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 বেলডাঙ্গার মাটিতে, যেখানে হুমায়ুন কবির বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে। আমি বলছি বাংলার মাটিতে কিন্তু ঘোর সুদিন, ব্যঙ্গ করছি না, বিদ্রুপ করছি না, আমি একদম ব্যঙ্গ বিদ্রুপ পছন্দ করি না বলেই আপনাদের বলছি। দেখুন, বাংলার ইদানিংকালে কিন্তু ভাগ্য খুলছে, একটু ভালো করে খেয়াল করুন। সেই কবে দু হাজার আট নয় টাটাকে তাড়ানোর পর বাংলার একটা বদনাম হয়ে গিয়েছিল। তারপর কিছুদিন বাদে, কিছুদিন আগে আমরা শুনলাম সৌরভ গাঙ্গুলি স্পেন থেকে ঘোষণা করলেন যেখানে তিনি ইস্পাত শিল্প খুলবেন, এবং সেই ইস্পাত শিল্পে হয়তো এখন আমরা কেউ জানি না ছ হাজার লোক চাকরিও পেয়ে গেছে। তিনি তো ঘোষণা করেছেন যে ছ মাসের মধ্যে ছ হাজার লোক চাকরি পেয়ে যাবেন। অনেকদিন চলে গেছে, নিশ্চিতভাবে আমরা জানি না, আমি খবর রাখি না, কিন্তু ছ হাজার লোক হয়তো চাকরি করছেন সৌরভ গাঙ্গুলির ইস্পাত শিল্পে। তো তেমনই কিন্তু বাংলার ভাগ্য ধীরে ধীরে খুলছে। এবার কিছুদিনের জন্য কি জি বিজিবিএস না হিজিবিজি কি একটা সম্মেলন টম্মেলন হয় না, সমস্ত শিল্পপতিরা বিভিন্ন দেশের বিদেশের আসেন, মৌ চুক্তি সই করেন, কোটি কোটি টাকাই বাংলায় ইনভেস্টের গভর্নমেন্টের গল্প শুনি। প্রচুর বিরোধীরা সেখানে কিন্তু সমালোচনা করেন, কিছুই হচ্ছে না, হাজার হাজার কোটি টাকার এই গল্প অমিত মিত্র ইনিয়ে বিনিয়ে বলেন, পুরোটাই মিথ্যে কথা বলেন। এটা কিন্তু মিথ্যে কথা নয়। কেন বলছি? হুমায়ুন কবির আপনারা জানেন ভরতপুরের বিধায়ক, তিনি কিন্তু ডাকাবুকো লোক, ভাইপোর খুব অনুপ্রাণিত কাছের মানুষ। তিনি পরিষ্কার সাদাকে সাদা, কালোকে কালো, বিতর্কে থাকেন, আবার প্রয়োজন হলে ক্ষমা চেয়ে নিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন হন। সেই মানুষটি পরিষ্কারভাবে বলেছেন যে কতগুলো স্ট্যাটিস্টিক্স দিয়েছেন, একদম হার্ড কোর স্ট্যাটিস্টিক্স। আমার এটা খুব ভালো লেগেছে, মানে বিশ্বাস করুন, মানে সেন্সাস হয় না, কিন্তু সেন্সাসের বাইরেও একটা সেন্সাস থাকে হুমায়ুন কবিরের মতো লোকেদের কাছে। তিনি কি বলেছেন যে উত্তরপ্রদেশে, আমি শুনছিলাম তার বক্তৃতাটা, উত্তরপ্রদেশে আঠেরো থেকে উনিশ শতাংশ মাইনরিটি পপুলেশন, তারা বাবরি মসজিদ রাখতে পারেনি, সেখানে বাবরি মসজিদ ধ্বংস হয়ে রাম মন্দির তৈরি হয়েছে। আঠেরো থেকে উনিশ শতাংশ মাইনরিটি পপুলেশন সহ উত্তরপ্রদেশে সেখানে বাবরি মসজিদ তৈরি হতে পারেনি, তাহলে বাংলায় হবে না কেন? যুক্তি দিয়েছেন কি? যুক্তি দিয়েছেন এই বাংলায় মাইনরিটি পপুলেশন কত? আমরা জানতাম লাস্ট সেন্সাস দশ বছর এগারো বছর আগের সেন্সাস রিপোর্ট অনুযায়ী বাংলায় মাইনরিটি পপুলেশন ছিল টোয়েন্টি এইট পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে আঠাশ জন মাইনরিটি পপুলেশন আমরা জানতাম। হুমায়ুন কবির কিন্তু একটা স্পষ্ট কথা বলে দিয়েছেন, বলেছেন এই মুহূর্তে বাংলায় মাইনরিটি পপুলেশন হচ্ছে, আমি যদি ভুল না শুনে থাকি, পঁয়ত্রিশ শতাংশ, থার্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে পঁয়ত্রিশ জন হচ্ছেন মাইনরিটি পপুলেশন। হওয়া স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। কেননা আপনারা জানেন kolkata র মহানগরী ববি হাকিম তো বলেই দিয়েছেন এমন একদিন আসবেন যখন পঞ্চাশ শতাংশ মানুষ এই বাংলায় উর্দুতে কথা বলবেন।
তো ফলে হওয়াটা স্বাভাবিক। আমি হুমায়ুন কবির পঁয়ত্রিশ শতাংশ মাইনরিটি পপুলেশন যখন বলছেন, আমি সেটাকে অবিশ্বাস করতে চাই না। তিনি তাঁর দেওয়া তথ্য, অনেকদিন সেন্সাস হয়নি, ফলে তো thirty five percent minority population হয়ে গেছে বলেছেন। বলছেন জেলা মুর্শিদাবাদ, সেই জেলা মুর্শিদাবাদে পপুলেশন কত? নব্বই লক্ষ। হুমায়ুন কবিরের দেওয়া তথ্য, আমার তথ্য নয়। লোকটা কিন্তু মানে একদম পড়াশোনা করে ডিটেল ডকুমেন্ট ঘেঁটে তবে কিন্তু তথ্য দেন। বলছেন সেখানে পপুলেশন হচ্ছে, আমি যদি ভুল না শুনি, আবার বলছি, তার বক্তব্যটা একটু আস্তে স্লো মোশনে বলেছেন তো, নব্বই লক্ষ পপুলেশন হচ্ছে মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে নব্বই লক্ষ পপুলেশনের মধ্যে পঁয়ষট্টি লক্ষ হচ্ছে মাইনরিটি পপুলেশন, পঁয়ষট্টি লক্ষ, অর্থাৎ পঁচিশ লক্ষ হচ্ছে মেজরিটি, মেজরিটি নয়, হিন্দু পপুলেশন, যেটা নিয়ে কিছুদিন আগে তার কথায় গোল বেঁধেছিল, যিনি বলেছিলেন যে আমরা কিন্তু এখানে সত্তর শতাংশ তিরিশ শতাংশ হিন্দুকে কিন্তু প্রয়োজন হলেই ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। তো সেই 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 হুমায়ুন কবির বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে নব্বই লক্ষ মুর্শিদাবাদের পপুলেশনের মধ্যে পঁয়ষট্টি লক্ষ হচ্ছে মুসলিম পপুলেশন। বলছেন বেলডাঙ্গা অঞ্চলে পপুলেশন হচ্ছে যা পপুলেশন, তাতে আশি শতাংশ হচ্ছেন মাইনরিটি পপুলেশন। আর মাইনরিটি বলতে তা সেখানে তারা মেজরিটি, আশি শতাংশ আছেন মুসলিম। তো সেই বেলডাঙ্গাতে বা মুর্শিদাবাদ, রেজিনগর এইসব কোনো একটা অঞ্চলে বিস্তীর্ণ জমি টমি নিয়ে তার প্রেক্ষাপটও বলেছেন কীভাবে তিনি জমি জমি টমি নেবেন। পনেরোশো আঠাশ পনেরোশো আঠাশ সালে করা বাবরি মসজিদ, সেই বাবরের আমলে তৈরি বাবরি মসজিদ যেটা উত্তরপ্রদেশে ধ্বংস হয়েছে, সেটা পশ্চিমবঙ্গে তিনি তৈরি করাবেন। এবং তৈরি করানোর সময় হুমায়ুন তো, ফলে সেই বাবরি মসজিদ তিনি তৈরি করাবেন এবং করাবেন শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যাবেন সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। দেখুন, আমার এই কথাটা শুনে না আমার অ্যাপারেন্টলি আপনাদের কার কি রিয়াকশন হয়েছে জানি না, আমার খুব ভালো লেগেছে। কারণ কাতারে কাতারে মানুষ আসবেন, তখন বাংলাদেশ বর্ডার উন্মুক্ত হয়ে যাবে। একদিন হয়তো দেখব উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলা এক হয়ে যাবে। kolkata য় চার ঘন্টায় বাংলাদেশের সব মিলিটারিরা চলে আসবেন বলেছেন, তখন তো চার ঘন্টা কেন, দু ঘন্টায় তারা চলে আসবেন। ফলে বৃহত্তর বাংলার যে কনসেপ্টটা কিন্তু এইটাকে কেন্দ্র করে একটা মাত্রা নেবে এবং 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 জমির দাম বাড়বে, তখন প্রচুর হোটেল ইন্ডাস্ট্রি হবে, প্রচুর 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 গাড়ি চলাফেরা করবে, তখন এই গরু চালান টালান বন্ধ হয়ে যাবে। এপার বাংলা ওপার বাংলা নিবে আর নিবে, মিলাবে মিলেবে, হবে সব একাকার, কবে সেই রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন। পরিস্থিতিটা কিন্তু খুব খুব আমার কাছে মনে হচ্ছে বাংলার পক্ষে একটা সত্যিকারের সুদিন। আমি আজকের এই প্রতিবেদনে সেই হুমায়ুন কবিরের একটু বক্তব্য আপনাদের আগে শোনাবো, আর শোনানোর পর তারপর শোনাবো অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী, যিনি এই বাবরি মসজিদ পশ্চিমবঙ্গে করবেন, তৃণমূল নেতা বিধায়ক হুমায়ুন কবির, এবং তিনি সেটা তার ভিত্তিপ্রস্তর স্থাপন করাতে চান মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, তাকে আমন্ত্রণও জানাবেন। তো সেইটা প্রসঙ্গে অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীও আমাদের কাছে মুখ খুলেছেন, কি বলেছেন শেষকালে সেটাও শুনবেন।
তেরো চোদ্দ কিলোমিটার দূরে দিয়েছে।
যাই হোক, সেই বাবরি মসজিদ কমিটি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে তারা নিতে পারছে না। কেন সেটা আমার বিষয়তে জানার বিষয় না। বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমের বাস পশ্চিমবাংলায়, এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে, ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি যে আগামী দিনে মুর্শিদাবাদের জেলার মধ্যে বহরমপুর থেকে রেজিনগর যে
বাংলায় যে মৌলবাদের নতুন করে জন্ম দিতে চাইছে এবং এমন একটা সময় যখন এই মৌলবাদের প্রকোপে বাংলাদেশে সংখ্যালঘুরা আতঙ্ক, তারা ঘর ছেড়ে পালাচ্ছে, নির্যাতিত হচ্ছে, যখন সবাই চাইছে মৌলবাদ কোথাও একটা তাকে একটা নিয়ন্ত্রণ করা দরকার, এখানেই শাসক দলেরই একজন নেতা তিনি এরকমই কথা বললেন এবং যে যার নামে উনি এটা করতে চাইছেন, মসজিদটা করতে চাইছেন, কেন সেটা করতে চাইছেন আমি বুঝতে পারছি না। উনি তো মুর্শিদাবাদের লোক, উনি যদি বলতেন মুর্শিদাবাদের যিনি প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খান, তার নামে মুর্শিদ কুলি মস্ক হোক, সেটা উনি করতে করলেন না। কেননা এই মুর্শিদ কুলি খান কিন্তু উনি কিন্তু ধর্মান্তরিত, উনি নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র, ব্রাহ্মণ। তাকে তার মানে তার যে হয়তো ওইটা তার অন্য পূর্ব তার এর কথাটা পূর্ব ধর্মান্তরিত আগের যা পরিচয়টা জেনে হয়তো উনি করতে চাইছেন না। সিরাজদৌল্লার নাম তো অলরেডি আরেক যে বাংলাদেশের কেউ করে ফেলেছে, সিরাজদৌল্লাহকে, সিরাজদৌল্লার যে বাংলা, বিহার, উড়িষ্যাতে তারা কেড়ে নেবেন এটা তারা বলেছে। এই জায়গায় দাঁড়িয়ে উনি যেহেতু ওনার নামের সঙ্গে হুমায়ুন আছে, মুঘল সাম্রাজ্যের একটা সম্পর্ক আছে, এটাকে উনি ব্যবহার করেই এইটা উনি করতে চাইছেন। এবং দল বলছে যে এই সময় এমন কিছু বলবেন না যেটাতে যে কোথাও একটা মানুষের বিশ্বাসে আঘাত লাগে। কিন্তু দেখা যাচ্ছে যে দল এখনো পর্যন্ত তাকে,
আমি স্যার আমি স্যার বিশ্বাসে আঘাতের জন্য নয়, আমি তো বলছি এটা পশ্চিমবঙ্গের পক্ষে ঘোর সুদিন।
হ্যাঁ দেখুন, সুদিন তো এই সুদিন আপনি যে কারণে বলছেন সেটা তো হচ্ছে যে যারা এখানকার সংখ্যা লঘু বলা হচ্ছে তারা কিন্তু
হুম হুম
সংখ্যালঘু তো হলেও তারা যথেষ্টই সংখ্যা আছেন।
হুম
পশ্চিমবঙ্গে তো সেন্সাস তো একুশে হয়নি, আগের সেন্সাসে সাতাশ আঠাশ ছিল, তারপরে যা বেড়েছে।
হুম
এবং সাধারণত
না, সে তো হুমায়ুন কবির বলে দিয়েছেন বাংলায় আমরা এখন পঁয়ত্রিশ শতাংশ। তার আগে বলেছিলেন যে মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ, তিরিশ শতাংশকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি।
হ্যাঁ
তারপর বলেছেন যে জেলা মুর্শিদাবাদে এখন নব্বই লাখের মধ্যে পঁয়ষট্টি লক্ষ আমরা।
হ্যাঁ
ফলে স্বাভাবিকভাবে সেই পঁয়ষট্টি লক্ষ আমরা যেখানে বলছেন, এইখানে দাঁড়িয়ে তৃণমূল নেতা বলছেন যে পশ্চিমবঙ্গের মাটিতে বেলডাঙ্গায় হবে বাবরি মসজিদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করা হবে, সম্ভবত তাকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করারও স্বপ্ন তিনি দেখে নিয়েছেন বলে প্রকাশ্যে অন ক্যামেরা বোধহয় সম্ভবত বলেছেন, আমি যতদূর শুনেছি, আচ্ছা শুনেছি যদিও। আমার আপনার কাছে একটু মানে আমি আপনি হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ নিয়ে কিছু কথা বললেন, ঠিক আছে, আমি বলছি যে বাঙালির তো দুহাত তুলে উদ্বাহু করা, নৃত্য করা দরকার যে বাংলা বাবরি মসজিদ পাচ্ছে, শিল্প না পাক অন্তত বাবরি মসজিদটা পাচ্ছে হুমায়ুন কবিরের দয়।
হ্যাঁ ঠিকই। বাংলায় যদি দেখি যে মসজিদের অভাব হয়েছে তাহলে একটা হলে ভালো হতো, সেটাও তো অভাব ঘটেনি।
হুম
কিন্তু উনি যেটা করতে চাইছেন, আমি আপনার এটাকে আমি বুঝতে পারছি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে যে মৌলবাদ পশ্চিমবঙ্গ সরকার মনে করছেন তারা খুব একটা সমর্থন করেন না, তাদেরই লোক সেটাকে সমর্থন করছে, এটা একটা দিক। এবং এখানে যদি সেটা বাবরি মসজিদ তৈরি হয়, আমরা তো জানি বাবরি মসজিদ কীভাবে তার এটা একটা প্রতীক যে বাবরি বাবর সেখানে সেটা করেছিলেন যে যে হিন্দুদের মন্দিরগুলোকে সেখানে কি করে সেটাকে ভেঙে দিয়ে কি করে তার সেখানে মসজিদ তৈরি করা যায়। এখন এই এই বাবর তিনি এইটার হিন্দু ধর্মের উপর একটা আঘাত আনার চেষ্টা করেছিলেন, তার নামে যদি একটা যদি উনি মসজিদ করতে চান, তাকে যদি উনি এস্টাবলিশ করতে চান যে ভারতবর্ষের নতুন মানে রেনেসাঁসের জন্মদাতা হিসেবে তার নাম উনি ভাবতে থাকেন এবং সরকার প্রচ্ছন্নভাবে সমর্থন করে, তাহলে বোঝাই যাচ্ছে যে সুদিন তো আসছেই। এবং যেটা হয়তো আগামী সেন্সাসে যেটা আমরা জানতে পারবো সত্যি কতটা কতটা পার্সেন্ট আছে আমাদের সংখ্যালঘুরা। মুর্শিদাবাদে তো আপনি নিজেও বললেন মোটামুটিভাবে পরীক্ষিত সত্তর পার্সেন্ট সংখ্যালঘুরা আছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে একটা নতুন মসজিদ তাদের কতটা উন্মাদনা দেবে এবং তারা বাংলাদেশকে ছাপিয়ে যাবে কিনা, বাংলাদেশে যে সমস্ত মৌলবাদীরা যে ভাষায় কথা বলছে, মুর্শিদাবাদের কেউ কেউ আবার সে ভাষা তার চেয়েও বেশি ভাষায় কথা বলবেন কিনা, এগুলো আমাদের দেখার সময় এসেছে।
হুম
এখন পরিষ্কারভাবে উনি যেটা করতে চাইছেন, আমার যেটা ধারণা, উনি ওপার বাংলার যারা মৌলবাদের লোক রয়েছেন তাদেরকে বলতে বলতে চাইছেন তোমরা ভয় পেও না, আমরা এপার বাংলায় তোমাদের হয়ে লড়ছি, তোমাদের কথাই বলছি। এবং জয় বাংলা বলে যে স্লোগান তো তোমাদের একটা সময় ছিল, যদিও সেটা আওয়ামী লীগের ছিল, আমরা সেটা ধার করে এখানে চালাচ্ছি। একসঙ্গে একটা স্লোগানের মাধ্যম দিয়ে সব বাংলার একটা কোথাও মিল যদি করা যায় সেটা আমরা করব। এইটাই বোধহয় ওনার বার্তা, এবং সেটা একটা ভয়ঙ্কর বার্তা বলে আমার ধারণা। কোথাও মসজিদ হোক সেটা আমার কোনো আপত্তি নেই, মানুষ উপাসনা করবেন, প্রার্থনা করবেন, সেটা নিঃসন্দেহে সেটা মানুষের ধর্মীয় ধর্মীয় আবেগের জায়গায়, সেখানে আমি বলার মতন জায়গায় নেই। কিন্তু একজন বাবর যিনি ভারতবর্ষে একজন আক্রান্তকারী হিসেবে এসেছিলেন, তাকে তার তাকে এইভাবে সম্মান জানানো, যখন দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশে হিন্দুরা আক্রান্ত হয়ে আছে, সেই সময়তেই তাকে স্মরণ করতে হবে, এটাতেই বোঝা যাচ্ছে যে যারা হিন্দু ধর্মের উপর আক্রমণ করেছিলেন তাদেরকেই উনি মনে করছেন এই সময় স্মরণ করা দরকার। যাই হোক, ওনার অনেক ধরনের কথাই মানুষ শুনেছে এবং গঙ্গার উপর যে আপনি যেটা বললেন যে রক্তগঙ্গা এই মানুষের হিন্দুর খুনের উনি সেখানে লাল করে দেবেন, সেটা উনি বলেছেন। তো যাই হোক, সেটা ওনার কতটা ক্ষমতা আছে আমরা জানি না, কিন্তু আমার যেটা অবাক লাগছে যে উনি এই ধরনের সাহসটা কোত্থেকে পাচ্ছেন, কে তাকে ওনার এই সাহসটা দিয়েছে, সেটা কি ওনার দলের কেউ নাকি বাংলাদেশের কেউ? এইটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের কাছে বোঝা যাবে লোকটার আসল উদ্দেশ্যটা কি, বা উনি কেবল পলিটিক্যালি রেলিভেন্ট থাকতে চাইছেন এসব কিছু কথা টথা বলে। যে অংশে থেকে যে যেখানে উনি দাঁড়ান বা কিছু, সেখানে উনি নিজেও বলেছেন, আমরা সবাই জানি যে সংখ্যা লঘু যারা তারাই আধিপত্য সেখানে রয়েছে, এবং এইসব কথা বললে তাদেরকে আরো একত্রিত করা যাবে এবং সেই সঙ্গে বাংলাদেশের কাছে মেসেজ পাঠানো, এটাই আমার মনে হচ্ছে ওনার উদ্দেশ্য। এটা মুর্শিদাবাদের কারুর কাছে সুদিন, পশ্চিমবঙ্গেরও কারুর কাছে সুদিন, কিন্তু বাংলাদেশের অনেকেরই মৌলবাদীদের কাছে তো সুদিন বটেই, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ শান্তিপ্রিয় মানুষের কাছে কোনো মতেই এটা সুদিন হতে পারে না।
অনেক ধন্যবাদ।